চান করবো তো। এই তো পুকুরে আরো এই সব পুকুরে লাভবো, লেবে আরো তুলবো, তুলে ওখানে যাবো নেগে আর মাকড়ের মতো খাবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আজকের আমাদের নিউ ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, আজকের আমাদের পাড়ায় বাচ্চারা তুলছে পাতলা। তো তোমরা থ্যাম্বনেলটা দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে পাতলা কেমন তুলছে আর তারা কেমন খাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করবে না, অবশ্যই তোমরা দেখবে আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলবে। তাহলে বন্ধুরা ভিডিওটা স্টার্ট করছি এখন। এখানে কি হচ্ছে? এই
কান্দিটা ভোলা ভোলাকে তোলা।
ইস, ওইগুলো খাচ্ছি ওরা গো।
হ্যাঁ খাচ্ছি, এই তো কত তুলেছি পুকুরে ধামে। চলো চলো,
ইস ইস, এইরকম লোক খায়।
এই পড়ে গেল রে। এই যে এই যে
ওরা আসুক, সুভাষ আঙ্গ ভেঙে গেছে দোকানে। সুভাষ আসছে, দাঁড়া, সুভাষ আসুক।
দিচ্ছি তোদের, তুলে আর তুলবো, তুলে তোদের
এ এ দিবি তো একটা।
দিচ্ছি তুলে।
এ
একটা তুলে লাভ দিয়েছি ভিডিও কর।
এ ইস, ডুবে যাবি। এ ডুবে যাবি তো। এ ওইটা নিয়ে আয়, ওইটা ওইটা ওই তো ওখানে একটা আছে, হয় হয় হয়। এ এখানে দুটো আছে, দু তিনটে হয় হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই
এ
সেই দিকে লাভবো, তুলবো।
ইস, এ সে কেরাম পড়েছে দেখা, কেরাম হলো। এ এ কেরকম হলো? এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
हाँ जूता छाड़ गया।
এ
চান করবো তো। এই তো পুকুরে আরো এই সব পুকুরে লাভবো, লেবে আরো তুলবো, তুলে ওখানে যাবো নাকি আর মাছের মতো খাবো।
এই ও কি?
কেটে
তাহলে বন্ধুরা, এই যে বাচ্চা কাল, মানে বাচ্চা কালটা এমনই একটা মানে কি বলবো যে দেখতে খুবই ভালো লাগে আর খুবই সুন্দর লাগে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমাদের কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে, আর অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে যাদের বাচ্চারা বেলায় ওরকম করেছে আর বাচ্চাদের বেলায় মানে এরকম খেলাধুলা করেছে। এখন তো কেউ মানে ফোন নিয়ে কেউ বেরোতেই চায় না বাড়ি থেকে। তো আমাদের গ্রামে এগুলো সব কিছু চলে। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের ভিডিও ডিসক্রিপশনে একটা সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করে দেবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্ত। আর কেরাম হলো তোমরা অবশ্যই আমাদের কমেন্টে জানাবে।